আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একাধিক বিবাহের কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একাধিক বিবাহের সূত্রে আবদ্ধ ছিলেন এবং এটা সম্পূর্ণ বাস্তব সত্য। তার এই বহু বিবাহকে কেন্দ্র করে ইসলাম সম্পর্কে অজ্ঞ ও মূর্খজনরা কতই না বাজে মন্তব্য করে থাকে। তারা জানে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিটি বিবাহের পিছনে কত বড় বড় উদ্দেশ্য কাজ করছে। আমরা যদি শুধু হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহের ঘটনার প্রতি লক্ষ্য করি, তাহলে সহজেই অনুমান করতে পারব হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশায় কত কষ্টে দিন যাপন করছিলেন, কত অসহায় ছিলেন তার জীবনযাত্রা। কেউ কি ছিল তার খোঁজ খবর নেওয়ার মতো? এক নিঃসঙ্গ অসহায় অবলা নারী। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বীয় জীবন সঙ্গিনী করে তার আচ্ছন্ন বৈধব্য জীবনে অবসান না ঘটাতেন, তাহলে কি হতো তার পরবর্তী অবস্থা কে জানে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই চরম দুর্দিনের পাশে দাঁড়িয়েছেন, প্রণয়ন সূত্রে আবদ্ধ করেছেন, ডেকে এনেছেন নিরাপদ নিরাপদ ও বরকতের শহর মদিনায়। এই ছিল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহের কারণ। অমুসলিমদের মুখে প্রশংসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বিবাহটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মুজেজা ছিল। তিনি যখন হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন, তখন সাথে সাথেই এ খবর মক্কায় ছড়িয়ে পড়ল, প্রচারিত হয়ে গেল মক্কার গগনে পবনে। এ সংবাদ শুনতে বাকি রইল না উম্মে হাবিবার প্রাণপ্রিয় পিতা কাফেরদের নেতা আবু সুফিয়ান। তখন তিনি ইসলাম গ্রহণ করেননি, ফলে তখন তিনি বদ্ধ কাফির এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোর বিরোধী।
নবীজির সাথে তার মেয়ের বিবাহের সংবাদ যখন পেলেন, তখন আকস্মিকভাবে এবং অবচেতনভাবেই তার মুখ থেকে বেরিয়ে এলো একটি আশ্চর্য ধ্বনি। তিনি বলে উঠলেন, এ তো খুশির সংবাদ, কারণ মুহাম্মদ তো এমন ব্যক্তি নন যার প্রস্তাব প্রত্যাখ্যান করা যায়। কাজেই এটা আনন্দের বিষয় যে উম্মে হাবিবা সেখানে চলে গেছে। আপনি এই বিছানায় উপযুক্ত নন। এই কথা কেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাবাকে বলেছিলেন? মুসলমানগণ গোপন সূত্রে জানতে পারল সিরিয়া থেকে মক্কা আস মক্কা আসছে আবু সুফিয়ান। সুবর্ণ সুযোগ ভেবে আবু সুফিয়ান ও তার কাফেলার উপর আক্রমণ করল। আবু সুফিয়ান ও তার কাফেলার উপর। তখন গোপনে হজরত আবু সুফিয়ান মদিনায় ঢুকে পড়লেন। ভাবলেন, আমার মেয়ে মুহাম্মদ এর ঘরেই আছে, সুতরাং আমি তার সাথে দেখা করলে হয়তো প্রাণে বেঁচে যাব। এই ভেবে তিনি গোপনে হজরত উম্মে হাবিবার ঘরে প্রবেশ করলেন। মেয়ে হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে অভ্যর্থনা জানালেন। বাবা যখন ঘরে প্রবেশ করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানা বিছানো ছিল। ঘরে প্রবেশ করে বাবা আবু সুফিয়ান সেই বিছানায় বসতে চাইল। তখন হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত এগিয়ে এলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানা এক পার্শ্বে ভাঁজ করে রেখে দিলেন। আবু সুফিয়ান বিষয়টি লক্ষ্য করে আশ্চর্য আশ্চর্যিত হয়ে বললেন, রামলাহ, মা, এই বিছানা আমার উপযুক্ত নয়, না আমি এই বিছানার উপযুক্ত নই। হজরত উম্মে রাবিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা বললেন বাবা, আসলে আপনি এই বিছানার উপযুক্ত নন, কারণ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানা। আমি আমি কোনো কাফেরকে আমার জীবন জীবদ্দশায় এই বিছানায় বসতে দিতে পারি না। এ কথা শুনে আবু সুফিয়ান বললেন, রামলাহ, আমার জানা ছিল না তুমি এতটা বদলে যাবে। তুমি তো আমার তুমি তোমার বাবাকে বিছানায় বসতে দিবে না, এ কথা আমায় সত্যিই জানা ছিল না।
প্রিয় পাঠক, হজরত মুহাম্মদ উম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিছানায় তার বাবাকে বসতে দিলেন না। হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল, অর্থাৎ নিজের বাবাকে পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানায় বসতে দেন না। বসতে না দেওয়াটা মূলত হাদিসের উপর আমল করা উদ্দেশ্য। হাদিসটি হলো, স্ত্রীরা যেন তোমাদের অপছন্দের কাউকে তোমাদের বিছানায় বসতে না দেয়। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল হাদিসেরই বাস্তব চিত্রায়ন। আসসালামু আলাইকুম।